হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে আমি কথা বলবো আপনার বাইকে মাস্টার সার্ভিস দরকার, আর এটা আপনি কীভাবে বুঝবেন, কোন কোন লক্ষণগুলো দেখা দিলে মনে করবেন আপনার বাইকের এখনই একটি মাস্টার সার্ভিস দরকার। তো ভিডিওটা পুরোটা দেখতে হবে। বর্তমানে দৈনন্দিন জীবনে আমরা বাইক ছাড়া যাতায়াত ব্যবস্থাকে কল্পনা করতে পারি না। আমরা বাস কিংবা অন্যান্য যানবাহনে যদি যেতে চাই সেক্ষেত্রে আমাদের সময়ের অবস্থা খারাপ হয়ে যায়। তাই সময়কে আমাদের সাশ্রয়ী করার জন্য এবং আমাদের খরচ কমানোর জন্য আমরা বাইকের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি। তো কোনো কারণে যদি আমাদের বাইকগুলো আসলে ডিস্টার্ব করে সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু আর করার থাকে না, সেক্ষেত্রে অনেক চিন্তাভাবনা আমরা ভুগি। তো আপনার বাইকের একটি মাস্টার সার্ভিস প্রয়োজন, এটা আপনাকে বুঝতে হবে। আর যখন বুঝবেন তখনই অবশ্যই এটাকে গুরুত্ব সহকারে করিয়ে নেবেন। তো কীভাবে বুঝবেন আপনার বাইকের মাস্টার সার্ভিস প্রয়োজন? যদি দেখেন যে ঘন ঘন আপনার বাইকটা স্টার্ট ছেড়ে দিচ্ছে, আপনার বাইকটা রানিং অবস্থায় স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা রানিং অবস্থায় দম নিচ্ছে এবং আপনার অ্যাক্সেলেটার কেবলটা জ্যাম জ্যাম লাগতেছে, ক্লাচ কেবলটা অনেক টাইট লাগতেছে, ব্রেকগুলো ঠিকমতো কাজ করতেছে না এবং বাইকটার কম্প্রেসার মাঝে মধ্যে ছেড়ে দিচ্ছে, বাইক থেকে অনবরত কালো ধোঁয়া বের হচ্ছে, মাঝে মধ্যে সাদা ধোঁয়া বের হয়, দেরি না করে আপনার বাইকের এখনই একটি মাস্টার সার্ভিস দিয়ে দেন। আপনার বাইকের প্লাগের অবস্থা খারাপ, প্লাগে বারবার তেল চলে আসতেছে এবং এয়ার ফিল্টারটা খুবই খারাপ এবং গাড়িটা ব্রেক করলে ডাইনে বামে টানতেছে এবং সামনে থেকে আওয়াজ করতেছে এবং হ্যান্ডেল দীর্ঘক্ষণ ধরে রাখলে আপনার হাত ব্যথা হয়ে যাচ্ছে। এই সমস্ত কারণগুলো যদি আপনি লক্ষ্য করেন সেক্ষেত্রে, কিংবা যদি দেখেন আপনার বাইকের টেপিটের সাউন্ড একটু কানে লাগতেছে, বাইকটা সকালবেলা স্টার্ট নিতেই চায় না, দীর্ঘক্ষণ ট্রাই করার পর স্টার্ট নিচ্ছে, চোখ কেবলটা ঠিকমতো কাজ করতেছে না এবং পিক আপটা খুবই জ্যাম লাগতেছে, বাইকটা প্রচুর জ্যাম জ্যাম লাগতেছে এবং ওভারহিট হয়ে গেছে ইঞ্জিন, আর চাকা ঘুরান দিলে চেন থেকে গটগট গটগট করে আওয়াজ করতেছে, ঠিকমতো হাওয়া থাকছে না, এই ধরনের প্রবলেমগুলো যখনই দেখা দিবেন তখন মনে করবেন যে আপনার বাইকের ইমিডিয়েট একটি মাস্টার সার্ভিস দরকার। আর মাস্টার সার্ভিস আসলে যে যে কাজগুলো আপনি করাতে বলবেন সেগুলো হচ্ছে আপনার বাইকের টেপিটের যে মাপটা থাকে এবং ইঞ্জিনের টাইমিংয়ের যে মাপটা থাকে, বেল্ট ক্লিয়ারেন্স, এগুলো সব ঠিকঠাক মতো দেখে দিতে বলবেন। অবশ্যই অবশ্যই আপনার বাইকের যে মোবিল স্ট্রেনারটা থাকে স্ট্রেনারটা ক্লিন করবেন এবং তেলের চাবির ভিতরে যে একটা ফিল্টার থাকে, স্ট্রেনার থাকে, ওইটাকে ক্লিন করবেন এবং আপনার যে ফুয়েল পাম্প থাকে ফুয়েল পাম্পটাকে পর্যন্ত ক্লিন করবেন। সেক্ষেত্রে দেখা গেছে আপনার ফুয়েল পাম্প থেকে আপনার কার্বোরেটরের তেল পাসিং হয়, তো এটা যদি কোনো কারণে খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু গাড়িটা রানিং অবস্থায় ধাক্কাবে, স্টার্টও বন্ধ হয়ে যাবে এবং গাড়ি থেকে কালো ধোঁয়া মরবে। এবং আপনার বাইকের কার্বোরেটরের যে পিস্টনটা থাকে পিস্টনটাকে চেক দিবেন, যদি পিস্টন অবস্থা খারাপ থাকে, বডি খাওয়া থাকে, সেক্ষেত্রে এটা পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের হেড খোলার পরে যদি দেখেন যে আপনার ক্যাম রোকারগুলো দুর্বল হয়ে গেছে, টাইমিং চেনটা লুজ লুজ লাগতেছে, যতই আপনি অ্যাডজাস্ট করছেন অ্যাডজাস্টের মাধ্যমে অটো অ্যাডজাস্ট হচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই টাইমিং চেনটা পরিবর্তন করে নেবেন এবং ক্যাম রোকারের যে পিনগুলো থাকে, বলগুলো থাকে, এগুলো পরিবর্তন করে নেবেন, কারণ এগুলোর কারণে কিন্তু আপনার ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে আস্তে আস্তে, এগুলো খেয়াল করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন কোন রিজনগুলো দেখা দিলে আপনার বাইকে মাস্টার সার্ভিস প্রয়োজন হবে। তো আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul 0.2, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানান, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।